আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? এই শীতের দিনেও আপনারা তাফসীর সম্মেলনে আসতে পারেন, মাশাআল্লাহ। ইমানের প্রভাব তো সাংঘাতিক। কে বলে আপনারা খেলার ধুলায় খুব মুক্ত? আমি তো দেখি আপনারা তাফসীরুল কোরআন নিয়েই মুক্ত। আমার কাছে তো তাই প্রমাণ হচ্ছে। খেলাধুলা বিনোদন মাঝে মধ্যে কিছু করবেন, তবে নিজেকে কোনো ক্ষতিতে ফেলবেন না। খেলাধুলা বিনোদন করার জন্য সুযোগ সুবিধা আছে। নামাজের টাইমে নামাজটা পড়ে নেবেন, এরপরে মাঠে নামবেন। আবার বাজি ধরবেন না, শরীর সুস্থ রাখার জন্য। কারণ আপনারা বিদেশ আসার পরে খালি শুধু মুরগি খান, আর উটের গোশত আর দুম্বা, এত তেল কেমনে সহ্য করে এগুলি? ওই ব্যাট ট্যাট মারলে পরে শরীর মোটামুটি ঠিক হবে। তবে বাজি দুইটা না, বাজি দুইটা তো পাকদি সেই হইল। আপনি গেলেন মাঠে গরু খাইয়া, আবার আসা গরু খাওয়া, তো তো সেই হইল। কথাটা বলছেন, এই সব বাদ দিয়া খেলাধুলা করবেন, খেলাধুলা করবেন, বাজি ধরবেন না, ঠিক আছে? বাজির মধ্যে কোনো টাকা খরচ করবেন না। আচ্ছা, আমি অল্প সময় এক দুইটা কথা বলবো বাস। আমি আজকে সূচনা করব আলোচনাটা, আর ধীরে ধীরে আপনাদের সাথে আলোচনা থাকবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. جاء في الحديث الصحيح الحديث الذي رواه إمام بخاري في صحيحه عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته للدنيا أو امرأة يصيبها فهجرته إلى ما هاجر إليه. এই বৃষ্টির মধ্যে আমি শুধু একটা আয়াত আর হাদিস তেলাওয়াত করছি, এখানে শুধু আমাদের একটা শিক্ষাই আছে। মাশাআল্লাহ, কঠিন বৃষ্টি হইতেছে মাশাআল্লাহ। ওদিক থেকে ওই বাতাসে হইতেছে না, ওইদিকে বৃষ্টি আসতেছে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, যদি বাতাস না আসে তাহলে বৃষ্টিটা পড়বে না এখানে। শেষ, দু তিন মিনিটে শেষ করে দিই, আলোচনা শেষ করে দিই। আমার আলোচনা প্রতিদিন আপনারা শুনবেন, আমি আপনাদের ঘরের মানুষ, আমি আপনাদের ঘরের মানুষ, আলোচনা সবসময় শুনবেন। শুধু আলোচনার একটা মোকদ্দমা পেশ করলাম আপনাদের কাছে, একদিন না হয় আর একদিন আল্লাহ তাআলা যদি বাঁচায় শুনবো ইনশাআল্লাহ। আমরা এখন তাহলে নামাজ পড়ে নেব। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি আর একটা হাদিস তেলাওয়াত পাঠ করছি আপনাদের সামনে, এখানে দুইটা কথা। একটা কথা হলো ভাই, আমাদেরকে আমলওয়ালা হতে হবে। আমাদেরকে প্রথম নম্বর আমলওয়ালা হতে হবে, আমল করতে হবে, কাজ করতে হবে। তো আমল করার আগে আমাদেরকে নিয়তটা ঠিক করে নিতে হবে। আর এই নিয়তটা ঠিক করে নেওয়ার জন্য হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনার সহিহুল বুখারীতে ওই হাদিসটা সাত জায়গায় বর্ণনা করছেন। কত জায়গায়? সাত জায়গায় ওই হাদিসটা বর্ণনা করছেন। এক জায়গায় বলছেন কিতাবুল ইমানে, আরেক জায়গায় করছেন কিতাবু বাদউল ওয়াহিয়ে, আরেক জায়গায় করছেন কিতাবুন নিকাহ, আরেক জায়গায় করছেন কিতাবুল ইতকে, আরেক জায়গায় করছেন কিতাবুল মানাকিবুল আনসার, আরেক জায়গায় করছেন কিতাবুন নুযুর। এই সাত জায়গায় একটা হাদিসের বর্ণনা দিয়েছেন। কেন? আর ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কেন ওনার এত বড় দামি একটা কিতাবকে সূচনা করেছেন, শুরু করেছেন এই হাদিসের দ্বারা? আমরা বুঝতে পেরেছি যে এই হাদিসটা এত ছোটখাটো না। উলামায়ে কেরাম ইত্তেফাক, ইমাম আবু দাউদ, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম সবাই এক এই কথার উপরে ইত্তেফাক যে এই হাদিসটা মুসলমানদের জন্য, ইসলাম ধর্মের জন্য এক তৃতীয়াংশ। এই হাদিসটার উপরে যদি কেউ আমল করে, এক তৃতীয়াংশ ইসলামের উপরে আমল করার কাজ হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আমাদের কাজের মধ্যে নিয়ত ঠিক হবে না, তবে নিয়ত নিয়ে কিন্তু শয়তান দৌড়াদৌড়ি করে। ভালো কাজের নিয়ত করলে ভালো ফলাফল পাওয়া যায়, তবে খারাপ কাজের নিয়ত কি করা যায়নি। একজন ব্যক্তি খুব মজার নিয়ত করছে, কি নিয়ত করছে জানেন? যে আমার শক্তি আছে, আমি সন্ত্রাসী করব, টাকা জমাবো, এই টাকা দিয়ে এতিম মিসকিনদের মধ্যে বিতরণ করব। তার নিয়তটা কেমন কন্ত? মজার নিয়ত না? কঠিন মজার নিয়ত, এর চেয়ে শুদ্ধ নিয়ত আর কি হইতে পারে? কিন্তু তার কাজটা কি ভালো না খারাপ? তাহলে খারাপ কাজের নিয়ত যদি ভালো হয়, কাজটা কেমন হবে? তো ভালো কাজের নিয়ত করতে হবে, মন্দ কাজের জন্য নিয়ত করতে হয় না। মন্দ কাজের জন্য নিয়ত করতে হয়, তবে অটোমেটিকলি মন্দ কাজের নিয়ত চলে আসে। দেখেন প্ল্যান কইরা থাকে, আজকে ফজরের নামাজ ইনশাআল্লাহ পড়বো না। জুরুফ কি, সমস্যাটা কি? এক নম্বর, বৃষ্টি হইতেছে, মজার ঘুম, টেপ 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 করে বৃষ্টি পড়বে, ঘুম আমার বিশাল সমস্যা, এটাই হলো আমার নিয়ত। এই নিয়তেই ঘুমাইলাম, সুন্দর করে ঘুমামু, পেট ভরে ঘুমামু, মন ভরে ঘুমামু, চোখ ভরে ঘুমামু, কিন্তু আল্লাহকে সজদা করতে ফজরে উঠবো না। এটা হলো নিয়ত। দুই নম্বর আরেক কারণ তো, এই রাত্রিতে ওয়াজ শুনতে শুনতে ফেটাপ হয়ে গেছে, আর কত ওয়াজ শুনবো, ওয়াজ শুনতে শুনতে শেষ, কিন্তু ফজরের নামাজ পড়ার সুযোগ হবে না, এই নিয়তে ঘুমাইল।
যেই দিন তফসির সম্মেলন হয় এই দিন মাশাআল্লাহ ফজরের নামাজও বেশির চেয়ে বেশি একজন বা দুইজন, আর বাকি সবাই ঘুমো। তাহলে আমাদের কাজের সাথে আর নিয়তের সাথে মিল আছে? এরকম নিয়ত করলে শয়তানও ধরবো, শয়তান কাছে আইতো না। শয়তানও কইবো এদের জন্য আমি যথেষ্ট, আর লাগবে না, এদের জন্য তফসিরের সম্মেলনটাই যথেষ্ট। তফসির সম্মেলনে ঢুকাইয়া দিয়া ফজরের নামাজ বাদ করে দিলাম, আর কি দরকার আছে? হে সাকসেস। দেখছেন আমার নিয়তটা কই গেছে? আমার নিয়তটা, এই নিয়তের আলোচনাটা ইনশাআল্লাহ ধীরে ধীরে করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর মাসে মাসে যদি আসতে পারি ইনশাআল্লাহ তো আসবো, শুনবেন। এই এই দুইটা কথাই বললাম যে তফসিরের কারণেই আপনাকে ফজরের নামাজ পড়া হচ্ছে না। এতে করে কি করতে চাই? আমাদের নিয়ত পাল্টানোর দরকার। এবার তফসির সম্মেলন বন্ধ করা চাই। তাহলে নিয়ত আরেকটা করি, তফসির সম্মেলন করব ঠিক, তফসির সম্মেলন থেকে শিক্ষা নিয়ে ফজরের নামাজ কঠিনভাবে ধরবো, এই নিয়ত করা যাবে কিনা যাবে না? যদি যায় তাহলে আল্লাহকে সাক্ষী রেখে, বৃষ্টিকে সাক্ষী রেখে আপনারা এখন ওয়াদা করেন। যে ওয়াদা করবেন না শয়তানের ভাই, যে ওয়াদা করবেন আল্লাহর সাথে ওয়াদা করবেন, আমার সাথে না। যে এই তফসির থেকে শিক্ষা নিলাম, আজ থেকে ফজরের নামাজ ঘরে পড়ি আর মসজিদে পড়ি, যেখানেই হোক না কেন ফজরের সময় আমি ঘুমাবো না ইনশাআল্লাহ। তবে ঘুমাবেন না ঠিক আছে, উঠবেন ঠিক আছে, দাঁত ব্রাশ ঠিকই করবেন, নামাজ পড়বেন না নাকি নামাজ পড়ার জন্য উঠবেন? নামাজ পড়ার জন্য উঠবেন তো আল্লাহ তাআলা কবুল করে, এটাই যথেষ্ট। ছোট্ট একটা কাহিনী বলি, আমার জিন্দা কাহিনী, একেবারে জিতা, এটা জিতা পীরের কাহিনী। গত পরশুদিন ঘটনাটা ঘটছে। নীরব ওয়াজ, মজার ওয়াজ। আমার একটা অভ্যাস হলো, আমি ফ্যাক্টরিতে যাই, যাওয়ার পথে গাড়িতে বসে বসে পৌনে এক পারা কোরআন শরীফ পড়ি, আসার সময় পরে দুই পারা পড়ি। তো গাড়িতে বসলে পরে মাইক্রোবাসের অবস্থা আপনারা জানেন, ড্রাইভার গোষ্ঠী এমনিতেই মাশাআল্লাহ, মাইক্রোবাসের ড্রাইভার গোষ্ঠী আরো বেশি ভালো, আর টুকটুকের ড্রাইভার আরো বেশি খারাপ। কথাটা বুঝছেন? এরা আমি তেলাওয়াত করতেছি, ড্রাইভার গুনগুন গুন একটা আমার তেলাওয়াতের সাথে মিল দিতেছে, কিন্তু আমার জোশ বাড়তেছে, আমি আগের সিটে বসে ড্রাইভারের সাথে। এই ড্রাইভার যে হাফিজে কোরআন আমার জানা নাই। আমি যে সূরাটা তেলাওয়াত করলাম ওই সূরাটা হাফিজ সে বেচারা ড্রাইভারই করতেছে, জায়গায় জায়গায় লোক থামাই দিতেছে, টাকাও নিতেছে, আবার আমার সাথে তেলাওয়াতও কঠিন ভাবে করতেছে।
আপনারা আবার চিন্তা করেন, সেও একজন যুবক, আমিও একজন যুবক, সে কি করলো আমি কি করলাম, নিয়ত দেখেন কতটুকু। এজন্য নিয়তটাকে আগে ঠিক করি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। নিয়ত করছেন তো ফজরের নামাজ পড়ার? নিয়ত করছেন তো? কার সাথে করছেন? মহিব ভাইয়ের সাথে না? কার সাথে? মহিব ভাই তো এখনো যাবো গা। আল্লাহর সাথে করছেন। এটাই আমার তাশকিল। আজকের তাশকিল হলো ফজরের নামাজে আমাদের কমপক্ষে তাফসীর যারা উপস্থিত হয়েছেন, যার কানে পড়ছে আমার কথাগুলি, আশা করি আল্লাহ তাআলার রহমতে, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। ফজরের নামাজে আল্লাহকে সজিদা করে আপনার যত সমাধান সমস্যা আছে আল্লাহ তাআলার কাছে বলেন, সমাধান হয়ে যাবে। আমরা যে বিপদে আছি বিপদ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।